বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক বক্তব্য হয়ে গেছে, নাটক আছে, অনেক অনুষ্ঠান আছে, আবৃত্তি প্রতিযোগিতা রয়েছে। তো এই ওয়েদারের যা কন্ডিশন, তার মধ্যেও যে আমরা আয়োজন করতে পেরেছি, এটি আমাদের কাছে অনেক। এবং যখন এই দ্বিতীয় বর্ষ পালন করবো ভেবেছিলাম এখানে, তখন যুব সংঘকে যখন আমি প্রস্তাবটা জানাই, তাপসদা এবং যুব সংঘ ক্লাব এতটা এগিয়ে আসবে আমি সেটা ভাবতে পারিনি। মানে এতটা আয়োজন এবং এই পুরো পুরো পরিকল্পনা, এত সুন্দর আয়োজন, এবং এই দুর্যোগের মধ্যে দিয়ে আমরা যেটা করতে পেরেছি, এটি আমাদের কাছে অনেক। এবং আপনারা যারা এসছেন এই দুর্যোগ উপেক্ষা করেও, এবং যুব সংঘ কাছে আবির্ভাব থিয়েটার সত্যি কৃতজ্ঞ আজকে এত বড় অনুষ্ঠানটা আয়োজন করার জন্য। আমার এই নির্দেশনায় দুটি নাটক আবৃত্তি প্রতিযোগিতার পরে অনুষ্ঠিত হবে। কালবৈশাখী ডাইনটি হতে পারছে না, কারণ আমাদের কিছু আর্টিস্ট অসুস্থ আছেন সেজন্য। তারপরে যখন যুদ্ধ নাটকটি মঞ্চস্থ হবে বারুইপুরের একটি দল, সেখানেও আমি নির্দেশনা কাজ করছি। দুটি কথা আমি বলবো যে বাল্য শিক্ষা আমরা, আমি হয়তো ছোটবেলায় একটুখানি পড়েছি, আপনারা হয়তো অনেকটাই পড়েছেন। দুটি কথা আছে যে ব্যবহারই বংশের পরিচয়, আর অভিজ্ঞতাই হচ্ছে বড় শিক্ষক। তো জানি না কতটা ব্যবহার দিতে পেরেছি, কিন্তু অভিজ্ঞতা যে বড় শিক্ষক সেটা আমি আমার জীবনে শিখেছি। ওটা আঠারো উনত্রিশ বছর বয়স, কিন্তু এই বয়সে যত কিছু দেখেছি আর কি, মানে সেটা আমি বলবো এই অভিজ্ঞতা মানুষের না হলেই ভালো, মানে তিক্ত অভিজ্ঞতা আর কি। একজন অভিনেতা, একজন নির্দেশকের জীবনে যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম, কতটা স্ট্রাগল থাকে, সেটা হয়তো অনেকেই টিভির পর্দায় দেখেন যে বলা হয় যে একজন নির্দেশক এত স্ট্রাগল করে উঠছে। সত্যি কষ্টের জীবন একজন অভিনেতার জীবন, সত্যি কষ্টের জীবন একজন নির্দেশকের জীবন। এবং একটা মানুষ, প্রকৃত মানুষ তৈরি হতে, এগুলো আমরা স্কুলে শিখেছি, প্রকৃত মানুষ তৈরি হও, প্রকৃত সমাজের কর্মী তৈরি হও, কিন্তু সত্যি তৈরি হওয়াটা খুব কঠিন। মানে আমি আমার জীবনে দেখেছি, আরো হয়তো দেখবো আর কি। সেখানে মানে যখন এই আবির্ভাব, সুভাষগ্রাম আবির্ভাবটা তৈরি হলো আমার হাত দিয়ে, তার আগে অনেকগুলি নাট্য সংগঠনের সাথে আমি কাজ করতাম, বড় বড় যেগুলো কলকাতার বড় বড় নাট্য সংগঠন আর কি। করার পরে হঠাৎ মনে হলো যে এই মানে যারা তরুণ, যারা হয়তো অনেকে আছেন না যে সিরিয়াল বা